আগস্ট মাসেই শেষ হচ্ছে আমদানির পালা। পরবর্তী পর্যায়ে স্পেনের সঙ্গে যৌথ উদ্যোগে ভারতীয় বায়ুসেনার জন্য মাঝারি ক্ষমতা সম্পন্ন সামরিক পরিবহন বিমান C-295 তৈরি হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাতে। স্পেনের বিমান নির্মাতা সংস্থা এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেসের সঙ্গে যৌথ উদ্যোগে গুজরাটের বরোদায় বিমান নির্মাণ কারখানায় C-295 বানাবে অ্যাডভান্স সিস্টেম লিমিটেড। ভারতে মেক ইন ইন্ডিয়া কর্মসূচির অংশ হিসেবে তৈরি হবে এই বিমান। গত বছরের অক্টোবরে স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজের সঙ্গে এই কারখানার উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, 2023 সালের সেপ্টেম্বরে বরোদার বায়ুসেনা ঘাঁটিতেই ভারতীয় বায়ুসেনার হাতে বহুমুখী ব্যবহারযোগ্য C-295 বিমান তুলে দিয়েছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। তার আগে 2021 সালে স্পেনের সংস্থাটিকে 57টি C-295-এর বরাত দেওয়া হয়েছিল। 22,000 কোটি টাকার ওই চুক্তিতে বলা হয়েছিল, স্পেনের নির্মাতা সংস্থার থেকে 16টি বিমান উড়ানের উপযুক্ত অবস্থায় ভারতীয় বায়ুসেনার জন্য আমদানি করা হবে। বাকি 40টি বিমান ওই সংস্থা এবং টাটা গোষ্ঠীর সহযোগিতায় ভারতেই বানানো হবে। 7 দশকের পুরনো ব্রিটিশ আভ্রো বিমানের পরিবর্ত হিসেবে বায়ুসেনাকে এই বিমান দেওয়ার সিদ্ধান্তও নিয়েছিল মোদী সরকার। দ্য প্রিন্টে প্রকাশিত প্রতিবেদন জানাচ্ছে, আমদানির শেষ বিমানটি আসতে চলেছে অগস্টে। চুক্তি অনুযায়ী সেপ্টেম্বরের মধ্যে শেষ C-295 ভারতে আসার কথা ছিল। তার এক মাস আগেই শর্ত পূরণ করেছে এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেস।